হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল ব্রাশ করতে করতে চলে গেলাম মানে মাছ দেখতে। এখানে ওই ভেসাল, ওটাকে ভেসাল বলে, তো ভেসালে মাছ মারছিল। আর আমি এদিকে মানে
কইরা সুবেন খেলিও।
বাঁশ ফালানো ব্রিজটাতে হাঁটছিলাম, মানে খুব ভয় লাগছিল, পা গুলো খুব শিরশির করছিল, পড়ে যাব নাকি। তো দেখো আমি একটু হেঁটে আসলাম। আর এমনি সময় যখন জল থাকে না তখন হাঁটলে এত ভয় লাগে না, কিন্তু এখন মানে অনেকটা জল হয়েছে, তো তার জন্য ভয় লাগছিল। আর এমনি মানে ঠান্ডার দিনে এখানে জল একদমই থাকে না। আর ওই উপরের দিকটা দেখতে পাচ্ছ, ওইখানটাতে আমাদের মানে উপরের রাস্তার সাইডে বাড়ি। আর আমি এখানে দেখতে দেখতে ব্রাশ করতে করতে দেখতে আসছিলাম যে কতগুলো মাছ হয়েছে, কারণ মাছ এই ধরনের মাছগুলো খেতে খুব টেস্টি হয়। তো আমি নিতে আসছি, আগে দেখতে আসি, বেশি সময় হয়নি, জালে মাছ মারছে, তো কতগুলো হয়েছে, তো বুঝে নিতে নিব। তো নিব জন্যে দেখতে আসলাম, ব্রাশ করতে করতে চলে এসেছি ঘুমের থেকে, কারণ আমি যদি না নিই অন্য কেউ নিয়ে নেবে। আর এই মাছগুলো খেতে টেস্টি লাগে জন্যেই, আর যতই বাজারে কেনা মাছ আনো ওগুলোর টেস্টিটা আলাদা আর এগুলোর টেস্টটা আলাদা, কারণ এটা লোকাল, তার মধ্যে এখনই মারছে, এখনই নিব। মানে কাটতেও খুব ভালো লাগে, কারণ নরম হয় না। তারপর মাছ নিয়ে দেখো বাড়িতে চলে এসেছি। ওই যে অনেকগুলো দিয়েছে, মানে কম টাকায় বেশি মাছ। তো এই কয়টা মাছ 50 টাকাতে আমাকে দিয়ে।